নেওয়ার নিয়ত করেন, আল্লাহ যখন চান তখন তার পরীক্ষা হয় রোগ। আর আল্লাহ যেই বান্দাকে ভালোবাসেন তাকে একটু মুসিবত দিয়ে পরীক্ষা করেন। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। ঠিক আছে? আল্লাহ কি বললেন? ওয়ালা নাবলুওয়ান্নাকুম, জরুর বি জরুর হাম তুমকো ইমতিহান লেঙ্গে, আজমায়েঙ্গে, বিশাইইম মিনাল খাউফ, কি দিয়ে? ভয় দিয়ে। কি দিয়ে? ভয় দিয়ে আল্লাহ অনেক সময় পরীক্ষা নেন। মিনাল খাউফ, ভয় দিয়ে। কোনো কিছু মনে মনে ভয় লাগছে, কি হবে আল্লাহ, কি হবে আল্লাহ, তুমি আমার বাঁচাও, এরকম করে না। আল্লাহর নাম তো ভয় হলেই বেশি ডাকে না মানুষ। যে আল্লাহর প্রিয় হবে সে আল্লাহকেই ডাকবে। ওয়াল জু, ভোকা দিয়ে। কি দিয়ে? ভোকা দিয়ে, অনাহার। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের মধ্যে কি দিয়ে? ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের মধ্যে কমি দিয়েও পরীক্ষা নেন, বুঝেছে? ওয়াল আনফুস, জান দিয়ে, জান অর্থাৎ শরীর অসুস্থতা দিয়েও পরীক্ষা নেন, জানের পরীক্ষা। ওয়াস সামারাত, ফসল আদি কম করে দেয়। মনে করে একটা ধান গাছ লাগালো, সে বড় একটা আশায় রয়েছে এত বস্তা ধান হবে, এই করবো এই করবো, হঠাৎ করে ঝড় এসে সব তছনছ হয়ে যায়, তাই না? সবগুলো কি পরীক্ষা। তো যে কথা, এসব বক্তব্য করলে অনেক দূরে যাবে। যে কথাটা আমার আজকে বলার উদ্দেশ্য, যে কারোর থেকে কারোর রোগ আসে না, আল্লাহ যার চান তারই রোগ দিয়ে পরীক্ষা করেন, বা রোগ দিয়ে ছোটখাটো গোনাকে আল্লাহ মাফ করে দেন। তাহলে তোমার থেকে যদি কারোর রোগ আসবে, তাহলে সে মনে মনে আগে থাকতে ভাববে যে আমি আল্লাহর কাছে একটা পরীক্ষা দিয়ে আসি বলে তার সদ্য চুলকোনা ওর পাশে এক সপ্তাহ শুয়ে থাকবে, আল্লাহ যদি না দেয় ওর হবে। তো যে এলাকা নিয়ে যাবে হয়তো আমার হতে পারে হবে, তার একটু দিতেও পারে আল্লাহ। তাহলে তোর যখন আকিদায় ওরকম, তাহলে লিবি, তাহলে বুঝেছে। সুতরাং কোন কথা থেকে আসলো এটা?
শরীয়তে কোনো ছোঁয়াচে রোগ নেই। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, শরীয়তের কি নির্দেশ। আল্লাহ নবী কি বলেন? আন-নাযাফাতু নিসফুল ঈমান বা আত-তুহুরু শাতরুল ঈমান। পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? ঈমানের অঙ্গ। বুঝেছে? তাহলে আমাদের কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে, সাদা ইউনিফর্ম পরতে হবে, নবীজির সুন্নাত। সেইগুলো কি? মাদ্রাসার নাম এটা নয় যে আমি বিশাল বড় আলিম হয়ে যাব, আমি বিশাল বড় হাফেজ হব, এটা মাদ্রাসার মাকসাদ না। বিশাল বড় হাফেজ তো ইহুদিদের মধ্যে আছে, তারা কোরআনের হাফেজ। বিশাল বড় আলেম ইহুদিদেরও আছে, খ্রিস্টানদেরও আছে, তারাও কিন্তু আলেম। ইহুদিরা এমন এমন কিছু ইহুদি আছে যারা ইসলাম সম্পর্কে এত বেশি ধারণা রাখে, বড় বড় আলেমরাও তাদের ধারে বাড়ে যেতে পারবে না। পার্থক্য কি?
মানা।
মানা। একটা হলো জানা আর একটা হলো মানা। জানার নাম ইমান নয়, মানার নাম ইমান। বিশাল বড় হাফেজ হয়ে যাব, এটা মাদ্রাসার শুধু মাকসাদ নয়, বুঝেছে? ও আল্লাহ চাইলে তুমি বিশাল বড় হাফেজ হতে পারে। আমার ওস্তাদ বলতেন তালিম পঞ্চাশ ফিসাদ হো, মানে তালিম যেন পঞ্চাশ পার্সেন্ট হলেও চলবে, লেকিন তরবিয়ত সौ পার্সেন্ট হোনা, হান্ড্রেড পার্সেন্ট হোনা জরুরি হ্যায়। তরবিয়তটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়, বিশাল জ্ঞানের দরকার নেই, বুঝেছে? তো তোমাদেরকে কি শিখতে হবে? তারবিয়াত শিখতে হবে। ওই এই রঙিন কালারিং জামা পরবো, এই কালারিং চাদর পরবো, এসব নিয়ে রাখলে হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা চেয়েছেন, যেটাকে তিনি পছন্দ করতেন, যেই পথে আল্লাহ এবং আল্লাহ রসুল রাজি খুশি থাকবে, সেটাকেই আমার জীবনের মধ্যে নিয়ে আসতে হবে। বুঝে আসে না বুঝে আসেনি? হ্যাঁ, তাহলে এই কালারিং চাদর মাদর হটিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? ও চাদর বাড়ি পাঠিয়ে দাও, দিয়ে কি নিয়ে আসো, ওই সাদা চাদর নিয়ে আসো বা এক কালারের চাদর নিয়ে আসো। লাল নীল এসব না, সব মেয়েদের কালার, পুরুষের কালার আলাদা হয়, তাই না? হ্যাঁ, এই ধরনের কালার নাও, এক ঢালাও কালার, বুঝে আসছে না?